এক কৃষক কৃষিকাজের মাধ্যমে তার অভাব অনটন দূর করতে না পেরে সালাত আদায়কালে আল্লাহর কাছে অতি বিনীতভাবে কিছু ধন দৌলত তার উনুনের কাছে পাবার আবেদন নিবেদন করে। একদিন সে মাঠে চাষ করতে গেল, তার লাঙ্গল একটি গাছের শিকড়ের সাথে বেঁধে যায়। সে তখন লাঙ্গল বের করার জন্য শিকড় কুড়তে গিয়ে একটি কলস দেখতে পায়। কলসের মুখ ঢাকনা দিয়ে ঢাকা ছিল। ঢাকনা খুললে সে কলস ভর্তি ধন দৌলত দেখতে পায়। এতে সে অত্যন্ত আনন্দিত হয়। কলসটি বাড়ি আনার সিদ্ধান্ত নেয়ার সাথে সাথে তার মনে পড়ে যায়, সে ধন দৌলত পেতে চেয়েছিল তার উনুনের কাছে, এখানে নয়। তাই সে ভাবল, আল্লাহ পাক সম্ভবত তাকে পরীক্ষা করছেন। এই কারণে কলসটি পূর্বের অবস্থানে রেখে সে বাড়ি চলে আসে।
বাড়ি এসে অনিচ্ছা সত্ত্বেও সে তার স্ত্রীকে ঘটনাটি খুলে বলে। স্ত্রী তখন তাকে ওই ধন দৌলত
আনতে অনুরোধ করে। নিরাশ হয়ে সে কিছুতেই ওই ধন দৌলত আনতে রাজি হলো না।
তার বিশ্বাস, আল্লাহ তাকে ধন দৌলত দিলে তার উনুনের কাছেই দিবেন। স্ত্রী তাকে অনেক গালামন্দ করেও তাকে রাজি করতে না পেরে তার এক প্রতিবেশীকে ধনের খবর বলে এবং কোথায় কিভাবে আছে তাও স্বামীর বর্ণনা মোতাবেক বলে দেয়। প্রতিবেশী লোকটি উৎসাহে বুক বেঁধে কোদাল হাতে নির্দিষ্ট স্থানে ছুটে যায়। অল্প মেহনতেই সে কলসটি দেখতে পায়, কিন্তু কি আশ্চর্য, কলসে তো কোনো ধন নেই, আছে শুধু কলস ভরা বিষধর সাপ। লোকটির রাগ হলো। সে মনে করল, কৃষকের স্ত্রী তাকে বিপদে ফেলার জন্যই মিথ্যা কথা বলছে। তাই এর প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে কলসের মুখটি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কলসটি বাড়ি নিয়ে এলো। উদ্দেশ্য, রাতের অন্ধকারে সে কলসটি কৃষকের উনুনের কাছে
রেখে মুখটি খুলে দিবে, যাতে কৃষকের স্ত্রী উনুনের কাছে গেলে তাকে সাপ দংশন করে। রাত ভোর হলো। কৃষকের স্ত্রী রান্না করার জন্য উনুনের কাছে গেলেন। সে আশ্চর্য হয়ে দেখল, উনুনের চারপাশে অনেক ধন দৌলত রয়েছে। সে তার স্বামীকে ডেকে আনলো। স্বামী বলল, আমার এমনই বিশ্বাস ছিল, আল্লাহ পাক আমাকে ধন দৌলত দিলে আমার উনুনের কাছেই দিবেন। আমি আল্লাহর কাছে সেই প্রার্থনাই করেছিলাম। স্ত্রী স্বামীকে ভর্ৎসনা ও গালামন্দের জন্য তার নিকট ক্ষমা চাইলেন। এখান থেকে পরম সুখেই স্বামী স্ত্রীর দিন কাটাতে লাগলো। গল্পটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন ও ভালো লাগলে একটি লাইক করবেন।